দর্শক চলে আসছি কিন্তু আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা সম্পূর্ণ ঈদ কালেকশন শুজগুলো কিন্তু দেখিয়ে দিব। তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক এই হচ্ছে নাম্বার, আপনারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আর মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে দর্শক ঈদ কালেকশন। তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা হ্যাঁ নতুন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। দর্শক দেখেন ডিজাইনগুলো, ওয়াও, কালার হবে না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে।
আরে ফুকলা বুঝছে না,
আচ্ছা, কত করে নেবেন ভাই এগুলা?
এগুলো পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক এগুলো মাত্র পনেরোশো টাকাতে চার চারটা কালার হবে।
চারটা কালার হবে, এই দুইটা কালার, পাশে এই দুইটা কালার,
আচ্ছা, মাত্র পনেরোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ হিলে কাজ থাকবে।
সম্পূর্ণ হিলে কাজ করা,
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
পনেরোশো পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা দর্শক দেখেন আপনারা কালেকশনগুলা তো খুবই সুন্দর।
তিনটা কালার হবে,
আচ্ছা, এগুলো কিন্তু এই যে দেখেন দর্শক, এগুলা এই যে দেখেন লুজ কিন্তু হবে এরকম। আচ্ছা, কালার হবে না। এই যে দেখেন এটা ফিক্সড না কিন্তু, এই যে দেখেন ডিজাইনটা, রাইট রাইট, খুব চমৎকার কালেকশন।
ফিক্স না, এটা ইসের মতো, চুরির মতো।
কত করে আসবে ভাই?
পনেরোশো টাকা,
একটু ধরে রাখেন, আমাদেরকে একটু দেখাই। এই যে দর্শক দেখেন কালারগুলো, কয়টা কালার হবে ভাইয়া?
তিনটা কালার হবে,
তিনটা কালার হবে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা, এই যে দেখেন এটা, এটা এটাও পাকিস্তানি কাজের ভিতরে, এটা এটা কালার কয়টা?
পাকিস্তানি কাজ করা। এটা কালার আছে ছয়টা কালার, হিলেও পাকিস্তানি কাজ করা, এই যে কারো কাজ, কারো কাজ,
অনেকগুলা কালার হবে না? আচ্ছা, ছয় ছটা কালার হবে। আচ্ছা আচ্ছা, দামটা দামটা চলে আসবে কত? দামটা পনেরোশো করে।
পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে
কালারটি দেখাই, কালো, গোল্ডেন,
ওকে দর্শক এই যে দেখেন, আচ্ছা একসাথে নিয়ে নেন, আমরা দেখিয়ে দিই।
sea green,
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা যারা নিতে চান, এই যে দেখেন sea green colour হবে, maroon colour হবে, সাদা কালার হবে না।
sea green, maroon, সাদা।
একটু ধরে রাখেন এইভাবে, আমরা তিনটা কালারই আচ্ছা একসাথে দেখিয়ে দিই।
এগুলো যে কোনো ড্রেস সাথে ম্যাচ করতে পারবেন আপনি।
এই যে দর্শক দেখেন কালারগুলো চমৎকার, মাত্র দাম চলে আসবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা এই ডিজাইনের ভিতরে আরেকটা কাজ থাকবে।
এটা কারো কাজ, পাকিস্তানি কারো কাজ, হিলে কাজ করা। এটা এক পাঞ্জার ভিতরে।
আচ্ছা দর্শক এটা এটা হচ্ছে এক পাঞ্জার ভিতরে, এটার কালার হবে না, দশটা কালার হবে।
এটা কালার হবে দশটা,
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। এই যে দেখেন দর্শক এটাও সুন্দর, এটাও কালেকশনটা দারুণ। দামটা চলে আসবে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
দর্শক দেখেন এটা পাকিস্তানি ওয়ার্কের ভিতরে, মানে হিলেও কাজ থাকবে, হিলেও কাজ থাকবে, পনেরোশো করে পাচ্ছেন। আচ্ছা, এটাও দেখতে পারবেন আপনারা। ওয়াও, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কিন্তু। ওকে, দামটা চলে আসবে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। এটাও দেখতে পারেন দর্শক, এটাও সুন্দর। আচ্ছা, এটাও চলে আসবে কিন্তু মাত্র পনেরোশো করে।
পনেরোশো টাকা।
ওকে,
লাল টকটকে কালার, এই যে
ওয়াও, এটা তো একেবারে টকটকা লাল কিন্তু। হ্যাঁ, আচ্ছা ওকে, এটাও চলে আসবে পনেরো।
পনেরোশো টাকা, গোল্ডেন।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা এই পাশ থেকে দেখাই, কালার আছে, আপনারা কালার পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা ওকে জি, আচ্ছা দর্শক চাইলে এই ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর। এগুলো কত করে আসবে?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। ওকে নেক্সট, স্টোন ওয়ার্কের মধ্যে দর্শক এগুলা কিন্তু দাম কিন্তু বাড়তি ছিল, তো তারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে মাত্র পনেরোশো টাকাতে, মাত্র পনেরোশো টাকা দিতে।
এটা এটা কালার পনেরোশো টাকা,
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো সুন্দর কালেকশন, স্টোন ওয়ার্কের ভিতরে হিলেও কাজ করা থাকবে, দারুণ দুইটা শেডের মধ্যে দর্শক দেখেন। আচ্ছা কত আসবে দাম?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন এটা, ওয়াও ভাই এত চমৎকার, একদম রিয়েল স্টোন দর্শক, ঝাড়খান্ড স্টোনের মধ্যে দেখেন পায়ের অলংকার চলে আসছে, হিলেও কাজ করা।
হিলটা দেখেন,
দামটা কিন্তু একেবারে অস্থির একটা প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। হিলে ডায়মন্ড বসানো,
আচ্ছা আঠারোশো পঞ্চাশ করে পাবেন। আচ্ছা ওকে, আচ্ছা আরো কালেকশন গুলো আমরা দেখিয়ে দিব। এই স্টাইলটা দেখি ভাই, এই দেখেন দর্শক এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর দারুণ একটা কালেকশন। দামটা চলে আসবে কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
আচ্ছা ওকে, কালার দুইটা কালার হবে না, এই দেখেন দর্শক দুইটা কালারের মধ্যে। Okay next. আচ্ছা এটা আরেকটা ডিজাইন। ওয়াও দর্শক সম্পূর্ণ মানে ঈদের জন্য নতুন যে কালেকশনগুলো আসছে তো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ব্যাংকক বাজারে। ওকে, এটা কি কালার হয়?
এটার কালার এর আগের বার দেখানো হয়েছে, এই যে এই যে কালারটা
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে নেক্সট।
ডায়মন্ড হিল। এগুলো
আচ্ছা কালার হবে দর্শক, প্রত্যেকটারই কালার হবে।
প্রত্যেকটাই দুইটা করে কালার হবে, দুইটা তিনটা কালার আছে।
আচ্ছা দর্শক দেখেন এই শুজটা, এটাও সুন্দর, এটাও দেখতে পারেন, কালার হবে দুইটা তিনটা কালার হবে। আচ্ছা ওকে, দামটা চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
Okay next. আচ্ছা এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটাও হচ্ছে কিন্তু আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশে নিতে পারবেন। Okay next. আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন, এই শুজটাও সুন্দর, আর এটাও দাম চলে আসবে কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা দর্শক এই ধরনের শুজগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা, এটা কিন্তু বোস্টন হিলের ভিতরে, এই যে দেখেন খুবই আচ্ছা এটারও কালার হবে, ডিজাইন হবে আলাদা আলাদা।
পিওর সোল, সোলটা ওয়ান পার্ট
কত করে দিচ্ছেন বোস্টন হিল?
ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ। দর্শক বোস্টন হিলের ভিতরে ষোলোশো পঞ্চাশ। ওকে নেক্সট দেখান তো ভাই, আরো দেখান, আরো দেখান, খুব দ্রুত আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন,
এই দুইটা কালার হবে, পিওর সোল,
আচ্ছা এটা দুইটা, আচ্ছা দুইটা কালার হবে। এই যে এই যে দর্শক দেখেন আপনারা বোস্টন হিলের ভিতরে রাখো, এভাবে দেখা হতো। আচ্ছা মাত্র ষোলোশো পঞ্চাশ হলে, ষোলোশো পঞ্চাশ হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সট।
প্রত্যেকটা ডিজাইন আগুনের ব্লেড থেকে বাঁচিয়ে রাখলে দুই বছর পরবেন।
আচ্ছা ওকে নেক্সট, এটা কালার হবে তিন তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
দর্শক দেখেন এত চমৎকার বোস্টন হিলের ভিতরে, চাইলে নিয়ে নিতে পারেন আপনারা। ওকে এই যে দারুণ একটা কালেকশন। সো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কালেকশনগুলো। Okay next.
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
নেক্সট এই যে কারুকাজ করা বুস্টন হিলের ভিতরে
আচ্ছা, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, এটাও চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরো কালেকশন চলে আসছে। এই যে দেখেন সুন্দর ডিজাইন, ওয়াও কি সুন্দর কারুকাজ, এগুলো চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে দর্শক দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে ওয়াও গোল্ডেনের মধ্যে আছে, তারপর অফ হোয়াইট আছে, ব্ল্যাক কালার আছে, মানে প্রত্যেকটাই হচ্ছে দর্শক আনকমন এবং নতুন কালেকশন, প্রত্যেকটারই দাম চলে আসবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখিয়ে দিই ভাইয়া। হ্যাঁ ওকে, এই যে দেখেন ডিজাইনগুলা, প্রত্যেকটাই দাম চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি ভাই,
বোস্টনের মধ্যে যা যা দেখবেন আপনারা প্রত্যেকটাই কিন্তু এগুলো পূর্ব মূল্য কিন্তু দুই হাজার ছিল, তো প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে ভাইরা, তো তাদের জন্য তার জন্য কিন্তু আপনারা চলে আসবেন মাত্র।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে, এই যে কালার,
ওকে, কালার হবে মাত্র ষোলোশো পঞ্চাশ কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, এই দ্রুত দেখিয়ে দিই আমরা এই ডিজাইনগুলো, তিনটা কালার। এই যে দেখেন দর্শক তিন তিনটা কালার হবে। এই যে দেখেন প্রত্যেকটার দাম চলে আসবে কিন্তু মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, তারপরে এগুলো হচ্ছে টাইয়ের ভিতরে, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা দামটা কিন্তু সেম চলে আসবে ষোলোশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন এই স্টাইলটা দেখেন, এটা এই যে এই ডিজাইনটা মাল্টি কালার কিন্তু দর্শক দেখেন, সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। ওকে, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
তারপরে এই ডিজাইনটা দেখি আমরা, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নাম্বারটা দেখিয়ে দিব দর্শক, পুরো দোকান জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন কিন্তু চলে আসছে। তো যারা নেবেন অবশ্যই নাম্বারে ফোন করবেন, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সরাসরি যারা আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের সুযোগ ফ্লোরে আসলে কিন্তু পেয়ে যাবেন ব্যাংকক বাজার। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।